দেখছি কাড়াকাড়ি মারামারি, এদের যে শৃঙ্খলা খুব ভালো। আমি জিজ্ঞেস করলাম তোমার বাড়ি কোথায়?
রাখার জন্য অনুরোধ করছি আমাদের অফিসার ইনচার্জ চাঁদপুর সদর, তিনি
ভূমিহীন গৃহহীন
ক-শ্রেণী পরিবারকে শতভাগ পুনর্বাসনের বাছাইকরণ সংক্রান্ত। আমি ওসি সাহেবের পক্ষ হয়ে
মহিষাদী ইউনিয়নের জায়গায় শাহতলী ইউনিয়ন পরিষদ।
আমি হাটহাজারীর একটা ছোট্ট একটা কাহিনী বলি। আমরা একটা পরিবার না, এটা আসলে উনি বলতে পারবেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আর
নিরন্তর প্রচেষ্টা চালিয়ে গিয়েছেন সবসময়। আমাদের সম্মানিত বিষয়কে স্যার অত্যন্ত সিরিয়াসলি নিয়েছেন এবং আশ্রয়ণ যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীর একটি সবচাইতে।
জাতির পিতা যে কাজ শুরু করেছিলেন সেটাকে আরো বেগবান করা, বিচ্ছিন্নভাবে না করে একটি প্রকল্পের আওতায়। এবং উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশে বিভিন্ন জায়গায় ব্যারাক তৈরি হয়েছে, গুচ্ছ গ্রাম তৈরি হয়েছে, আপনারা জানেন। এরপর মুজিব বর্ষ উপলক্ষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য তনয়া মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি একটি চমৎকার প্রকল্প হাতে নিলেন যে মুজিব বর্ষ উপলক্ষে সমগ্র বাংলাদেশকে ভূমিহীন মুক্ত করা হবে। এটি একটি অভূতপূর্ব এবং মানবিক দৃষ্টান্ত, কারণ সারা পৃথিবীতে ভূমিহীন আছে, কিন্তু পৃথিবীর কোনো দেশ একটি বর্ষ উপলক্ষে সমগ্র দেশকে ভূমিহীন মুক্ত করার এই যুগোপযোগী এবং অভূতপূর্ব উদ্যোগকে কার কেউ গ্রহণ করবে? এটা সারা পৃথিবীতে কিন্তু একটি বিরল দৃষ্টান্ত।
এখনো আমাদের অনেক ভূমিহীন লোক আছে, ঠিক না? আমাদের প্রেসিডেন্ট মহোদয় বলছেন যেহেতু এটা নদী সীমান্তী এলাকা, বিভিন্ন কারণে মানুষ বিভিন্ন সময় ভূমিহীন হয়ে যায়। আমাদের নিরাশ হওয়ার কিছু নাই। এই কার্য সম্পাদন হওয়ার পরে আমরা যদি কোথাও ভূমিহীনদের খোঁজ পাই, তাহলে আমরা নতুন করে তালিকা করে আমরা হয়তো সেই পরিকল্পনা নিয়ে আমরা সামনে কাজ করতে পারবো।